আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, খুশিতে আছো। আলহামদুলিল্লাহ আমরাও না ভীষণ ভালো আছি। আমি Sumana, আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগের সাথে। তো আজকের ভ্লগটি কেউ স্কিপ করো না, ভ্লগটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভ্লগটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। জানি যে ভ্লগগুলো পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ কি বলো তো, যেহেতু সামনে চলে যাব, একটু অনেক কাজ আছে বুঝতেই পারো। আর যেহেতু কয়েকদিন তো অত্যাধিক গরমও পড়লো, তো ওই জন্য সবটা মিলিয়ে মিশিয়ে একটু দেরি হয়ে যাচ্ছে। তো প্লিজ একটু তোমরা ম্যানেজ করে নিও। তো চলো আজকের ভ্লগটা শুরু করি। তো আজকের ভ্লগটা শুরু করছি আমি সকাল আটটা থেকে তোমাদের সাথে নিয়ে। তো দেখো সকাল সকাল উঠে আমি আমার সমস্ত কাজ গুছিয়ে একদম সব কিছু কাজ সেরে চলে এসেছি কিচেন রুম ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে ভাবছি ব্রেকফাস্টে বানাবো একটু লুচি আর বানাবো হচ্ছে আলুর তরকারি। আমি এভাবে ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি। আর এই কালো জিরের ফোড়ন দিয়ে না আলুর তরকারি খেতে আমার ভীষণই ভালো লাগে। হালকা একটু চিনি দিয়ে কালো জিরের ফোড়ন দিয়ে আলুর তরকারি করলে বেশ লুচি তারপর রুটি এগুলো দিয়ে খেতে না বেশ ভালো লাগে। আর আজকে না জানো তো ভাবছি একটু গমের আটা দিয়ে লুচি করব। কারণ না কি বলো তো, এই আটাগুলো না অনেক দিন আগে আনা হয়েছিল, গমের আটাগুলো না আর শেষ করতে পারছি না, যেহেতু মাঝখানে রোজাও পড়ে গেছিলো, ওই জন্য না আটাগুলো আমি আর শেষ করতে পারছি না। তাই ভাবছি যেহেতু কদিন পরে চলে যাব, তাই ভাবছি যে এগুলো লুচি পরোটা বানিয়ে শেষ করে ফেলি। নাহলে কি বলো তো, নাহলে সেই ফেলে দিয়ে যেতে হবে, নষ্ট হবে। ফেলে দিতে হবে না, যে দিদিটা আছে ওনাকে দিলে উনি নিয়ে চলে যাবে। ভাবছি যতটা পরিমাণ খেতে পারি ততটা পরিমাণ খাই, বাদ বাকি যতটা থাকবে ওই দিদিকে দিয়ে চলে যাব। তো দেখো এদিকে আমি লুচিগুলো আমার আটাটা মাখা কমপ্লিট। এবার কিন্তু আমি এভাবে গোল গোল করে নেব। আর এই ফিরের নিচে কিন্তু আমি এই ছোট্ট টাওয়েলটা দিয়ে নিয়েছি। এটা দিয়ে নিলে কি হয় বলো তো, আমরা যখন এই ফিরেটা রাখি না, দেখবে অনেক সময় লুচি বেলতে গেলে কিংবা রুটি পরোটা যাই বেলো না কেন দেখবে ফিরেটা সরে যায়। এটা দিয়ে নিলে না সেই প্রবলেমটা হয় না। আর সবজি কাটার ক্ষেত্রেও তাই, যখন দেখবে চপিং বোর্ড দেখবে আমরা ব্ল্যাকস্টোনের উপর রাখলে সেটা কিন্তু দেখবে সরে যায়। আর দেখবে যখন তুমি মানে কি বলবো নিচে একটা কোনো কিছু টাওয়েল দিয়ে রাখবে, দেখবে সেটা কিন্তু অতটা সরে যায় না, আর কাটতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার লুচিগুলো বেলাও হয়ে গেছে। জানো তো মাঝে মাঝে ভাবি যে এই দিনগুলো কত মিস করব। এই যে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করা, নিজের একটা সংসার, ব্রেকফাস্ট বানানো, সারাদিন ছেলেকে নিয়ে কাজ, এই জিনিসগুলো না বাড়িতে গিয়ে ভীষণ মিস করব। জানো এই যে নিজের একটা সংসার, এটা যে মেয়ে আছে না সেই মেয়েটাই বোঝে শুধু যে এই সংসারটা কী জিনিস। সত্যি কথা বলতে গেলে যেন বিয়ের চার বছর পর না আমার এই সুযোগটা হয়েছিল যে আমার হাজব্যান্ডের সাথে সে এতগুলো সময় একসাথে কাটানোর, নিজের একটা সংসার। আর এই সংসারে না অনেক জিনিস আমি নিজের হাতে করেছি, অনেক কিছু এখানে রয়েছে। মাঝে মাঝে যখন মনে হয় না এই জায়গাটাকে ছেড়ে চলে যেতে হবে, ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, এত কষ্ট হয় বলার মতো না, জাস্ট বলে বোঝাতে পারবো না যে খারাপ কতটা লাগে। কিন্তু কিছু করার নেই বলো, যেতেই হবে। মাঝে মাঝে তো ভাবি জানো যে কেন এসেছিলাম, যদি না আসতাম তাহলে তো এই কষ্টগুলো আর হতো না।
তো কী আর করা যাবে বলো, এটাই হচ্ছে আমাদের জীবন। তো ওদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার লুচিগুলো করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডও বাড়িতে চলে এসেছে। তো ওকে এখন আমি খেতে দিয়ে দেবো, ও আবার ডিউটি যাবে। তো চলো আমরা খাবারটা খেয়ে নিই, ব্রেকফাস্ট করি, আবার তোমাদের সাথে দেখা হবে। তো বেশ সময় পেরিয়ে গেছিলো, আমি একটু গিয়েছিলাম হচ্ছে আমাদের গেটের ওখানে একটা পার্সেল এসেছিলো আমার, সেটা নিয়ে আসতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি অর্ডার করেছি। আমি না এই দুটো সিলিকনের আইস রোলার অর্ডার করেছিলাম, জানো। এগুলো না গরমে ইউজ করা খুব ভালো। গরমে এটার ভিতর মানে এই যে আইস রোলারগুলো যদি স্কিনে ম্যাসাজ করা যায় না, স্কিনটা ভীষণ ভালো থাকে। স্কিনে তো কোনো রকম কোনো যত্নই নেওয়া হয় না, তাই ভাবলাম যে একটু আইস রোলার এনে একটু জল ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে একটু জল জমলে সেটা অন্তত স্কিনে তো দিতে পারবো। তো ওই জন্য এগুলো নিলাম। তো দেখা যাক কেমন হয়। তো চলো এগুলো এখন গুছিয়ে রেখে দিই, গুছিয়ে রেখে দিয়ে বাদ বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নিই। তো ওগুলো গুছিয়ে রাখার পর আমি চলে এসেছি একটু জল ভরে ফ্রিজে দেবো। আর আমার না ঠান্ডা জল খেতে ভীষণই ভালো লাগে। তবে কী বলতো, তুলনামূলকভাবে না গরমটা আজকে একটু কম আছে, কারণ কিছুদিন যে পরিমাণে গরম পড়ছিল এখানে ওয়েদারটা কিন্তু আজকে মোটামুটি একটু ভালো আছে। আর এই ফ্রিজটাতে জানো তো জল রাখলে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। এখনকার ফ্রিজগুলো কি হয় দেখবে, এক দেড় ঘন্টা বোতল রাখার পরও যখন তুমি জল খেতে যাবে মনে হবে যেন অল্প অল্প ঠান্ডা হয়েছে। কিন্তু এগুলো যেহেতু অনেক পুরানো ফ্রিজ, এগুলোর ভিতর না জল রাখলেই খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর দেখো ফ্রিজটার কিন্তু ডিপ ফ্রিজের দরজাও নেই, তাই তাও দেখেছো কত পরিমাণে বরফ জমেছে। আর ফ্রিজটা না ভীষণই ভালো, একে যে এভাবে ছেড়ে চলে যেতে হবে আমার না খুবই কষ্ট হয় জানো। ভাবি যে একা এখানে পড়ে থাকবে, আবার কে আসবে সে এই ফ্রিজটা ইউজ করবে। এই যে জিনিসগুলো যে কতটা কষ্টের না, জাস্ট বলে বোঝানো যায় না। তো যাই হোক, জলটা ভরে রেখে আমি চলে এসেছি ঘরে। আর কী বলো তো গরমকাল তো, আর গরমে এত পরিমাণে আমার ছেলেকে পাউডার লাগানো হচ্ছে, আর সেই পাউডার না ফ্যানের হাওয়ায় সব উড়ে উড়ে চারিদিকে চলে যাচ্ছে। আর দেখলে না মনে হচ্ছে না কী পরিমাণে ধুলো পড়েছে, যেন ঘরগুলো কতদিন পরিষ্কার করা হয় না এরকম একটা মনে হচ্ছে। ওই জন্য ভাবছি ঘরগুলো পরিষ্কার করে নিই। আর যেহেতু কোয়ার্টারে সবসময় লোকজন আসে, হ্যাঁ এ ও আসে, ভাববে হয়তো পরিষ্কার করা হয় না, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরদোরগুলো পরিষ্কার করে রাখতে। আর আমার সত্যি কথা বলতে কি ঘরদোর গোছানো না থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। সবসময় সব কিছু পরিপাটি সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে, আমার খুব ভালো লাগে। কেন এই যে সবসময় গুছিয়ে রেখে দিই, আমার না মনে হয় যে আমি যখন চলে যাব এই ঘরগুলো বদ্ধ হয়েই পড়ে থাকবে বলো, আবার কবে কি আসবে ঠিক নেই, তারপর সে আবার গোছাবে মুছবে। যখন আমি বাড়ি চলে গেছিলাম না কিছুদিনের জন্য, যে আমি আর আসবো না বলে বাড়ি চলে গেছিলাম, তখন না বাড়িতে গিয়ে আমার এই ঘরগুলোর জন্য কত মন খারাপ লাগতো জানো। এই যে জিনিসগুলো ছিল, জিনিসগুলোর জন্য আমার কত মন খারাপ লাগতো। সব সময় মনে হতো যে জিনিসগুলো কী হচ্ছে কী করছে, ভীষণ খারাপ লাগতো জানো। যখন আমার হাজব্যান্ড তারপর চলে আসলো, তো ওকে সবসময় আমি ফোন করে জিজ্ঞাসা করতাম যে জিনিসগুলো সব ঠিকঠাক করে রেখেছে তো, জিনিসগুলো সব ঠিক আছে তো। আর আমার না বরাবর সংসারের জিনিসের প্রতি না ভীষণ মায়া, মানে যেই জিনিসটা আমি নিজের হাতে করে করি আমার না সেই জিনিসটার প্রতি ভীষণ মায়া থাকে। এই যে কোয়ার্টারটা ছেড়ে চলে যেতে হবে জানো, আমার না প্রতিটা কোনায় কোনায় দেখি না আমার খুব খারাপ লাগে। মানে আমি জানি না কেন এত সব কিছুর প্রতি আমার এত মায়া জড়িয়ে যায়। তো ভীষণ আমার না একটা জিনিস যদি আমি কিছুদিন ইউজ করি সেই জিনিসটার প্রতিও আমার ভীষণ মায়া হয়ে যায়।
তো আমি তো আমার হাজব্যান্ডকে বলি যে যদি আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়ে যেতাম তাহলে না ফ্রিজ ট্রিজ সব কিছু উঠিয়ে নিয়ে চলে যেতাম। তো আমার হাজব্যান্ড বলে তুমি ফ্রিজ নিয়ে গিয়ে কী করবে, বাড়িতে অলরেডি তোমার ফ্রিজ রয়েছে, কী করতে এটা নিয়ে গিয়ে, মানে একে একা একা এভাবে ফেলে রেখে চলে যাবো। তাই ভাবছি যে কাউকে যাওয়ার সময় না দিয়ে চলে যাবো, ফ্রিতেই দিয়ে চলে যাবো, কী আর হবে বলো, এমনিতেও তো অনেকটাই পুরানো হয়ে গেছে তাই না, অন্তত গরমে তারা ঠান্ডা জল খেয়ে বাঁচবে। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজই হয়ে গেছে, এদিকে আমার স্নানও হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছি। তো ধুয়ে দেওয়ার পরে আমি চলে এসেছি হচ্ছে কিচেন রুমে। এবার আমি দুপুরের খাবার বানাবো। আর আজকে দুপুরে বানাবো হচ্ছে একটু চিকেন, আর বানাবো হচ্ছে একটু পটল ভাজা, আর হচ্ছে ভাত। আর চিকেনটা না আজকে আমি ভাবছি যে যেভাবে হান্ডি চিকেন বানিয়েছিলাম না ওইভাবে বানাবো, কিন্তু হান্ডি চিকেনটা যেহেতু মাটির হাঁড়িতে দিয়েছিলাম আর এটা আমি কড়াইয়ে দিচ্ছি, মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে দিতে পারবো। হান্ডি চিকেনটা যেমন খুলতে পারতাম না, এটার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে জড়িয়ে যাবে। তো দেখো এদিকে আমি সব কিছু মশলাপাতি দিয়ে নেবো। এভাবে চিকেনটা রান্না করলে না চিকেনটা খুব সফট হয় জানো তো, টেস্টটাও না অন্যরকম হয়। এমনি যে কষিয়ে আমরা চিকেন রান্না করি সেই চিকেনটা যেমন টেস্ট হয়, এভাবে কিন্তু চিকেন রান্না করলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয় জানো। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের কোয়ার্টার ছেড়ে যাওয়ার ডেট কবে হলো। তো এটা হচ্ছে তোমার মে মাস, আমরা জুনের দুই তারিখে কোয়ার্টার ছেড়ে চলে যাব। সত্যি কথা বলতে গিয়েও না আমার ভীষণ খারাপ লাগছে জানো, মানে যত দিনগুলো এগিয়ে আসছে না তত না মানে এত কষ্ট হচ্ছে, এত খারাপ লাগছে। আমি তো ভাবি জানো যে আগে একরকম ছিল জানো, ভাবতাম যে একটা মাস বাড়িতে আসবে ছুটিতে, হেসে খেলে কাটিয়ে দেবো, বেশ আনন্দ হবে, বেশ ভালো হবে, তারপর আবার চলে যাবে, নিজের মনকে বুঝিয়ে নিতাম। কিন্তু এখন জানি না এই একটা বছর কাটানোর পর কীভাবে একা একা বাড়িতে থাকবো, কীভাবে কী করব, মনে পড়লেই না মানে মনের ভিতর না কেমন খালি হয়ে যায়, বুকটার ভিতর খালি হয়ে যায়, কেমন যেন একটা খারাপ লাগে জানো তো। মনে হয় যে কী করে কাটাবো, কীভাবে থাকবো, কীভাবে কী হবে, বাচ্চাটা কীভাবে তার বাবাকে ছাড়া থাকবে, আর আমার হাজব্যান্ডই বা কীভাবে থাকবে, তো জানি না কী হবে, মানে খুবই খারাপ লাগছে। তো চলো যেতে তো হবেই, কিছু করার নেই তাই না। অনেকে হয়তো ভাবতে পারো যে আমি কেন চলে যাচ্ছি। দেখো আমি কিন্তু ইচ্ছা করলে এখনও এখানে তিন চার বছর থাকতে পারি, কিন্তু থাকবো না, আমার ছেলেটাকে স্কুলে ভর্তি করতে হবে। আর অনেকের হয়তো মনে হতে পারে যে এখানে তো অনেক কেভি স্কুল আছে, বাইরেও স্কুল আছে, তাহলে কেন আমি ছেলেকে এখানে ভর্তি করছি না। তো কী বলো তো, ছেলেকে যেহেতু মানে এখানে ভর্তি করলে কি হয়, আবার ওকে ছাড়িয়ে নিয়ে আবার বাড়িতে গিয়ে অন্য স্কুলে দিতে হবে। তো বাচ্চাদের না স্কুল চেঞ্জ করলে ওদের ভীষণ ক্ষতি হয় জানো, ওই জন্য না আমি ভাবছি যে একেবারে স্কুলে দিয়ে দেবো। আর এটা তো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে এখানে না প্রচুর পরিমাণে কী বলতো খরচ হয়ে যায়, প্রচুর পরিমাণে খরচ, মানে একটা হিউজ পরিমাণ খরচ হয়ে যায়। তো কেউ যদি চায় যে সে সেভিং করবে, তাহলে না সে কোয়ার্টারে আসা তার বেকার। তো ওই জন্য ভাবছি সবটা মিলিয়ে মিশিয়ে একেবারে চলে যাবো। আর সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আমার ছেলের পড়াশোনার জন্যই কিন্তু আমি আরও চলে যাচ্ছি। কারণ এখানে দেখো বাচ্চাদেরকে আমি স্কুলে যেতে দেখি, কিন্তু কখনো তাদেরকে আমি পড়তে দেখি না, সারাদিন খেলা করতে করতে দিনগুলো কাটিয়ে দেয়। আর দেখো আমি মনে করি বাচ্চাদের যখন মানে কি বলবো, তাদের ভিতটাই যদি কাঁচা হয়ে থাকে না, পরে যতই কি তুমি ভালো স্কুলে ভর্তি করো না কেন কিছুই কিন্তু হয় না। আর এখানে কিন্তু অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, বাইরে যায় বাচ্চারা, কিন্তু যেহেতু জায়গাটা আমি চিনি না সেহেতু আমি ততটা কমফোর্টেবল হব না এখানে, ওই জন্য ভাবছি একেবারে বাড়িতে গিয়েই ভর্তি করে দিই। হ্যাঁ, তাহলে আর অতটা অসুবিধা হবে না, ওরও অসুবিধা হবে না, আমাদেরও কোনো রকম কোনো অসুবিধা হবে না, টুকটুক করে কাজগুলো হয়ে যাবে। তো ওই জন্যই আর বাড়িতে চলে যাওয়া। সত্যি কথা বলতে কি, না হলে আর যদি ছেলে ছোটো থাকতো তাহলে এখন যেতাম না, শুধুমাত্র ওকে স্কুলে ভর্তি করার জন্য কিন্তু বাড়িতে চলে যাওয়ার। এখানে যারা বাঙালি আছে তারা কিন্তু জানে যে মানে এখানে বাচ্চাকে পড়ানো কতটা কষ্টকর। তো এদিকে দেখো আমার মানে চিকেনটা সম্পূর্ণ ম্যারিনেট করা হয়ে গেছিলো, সব কিছু দিয়ে আমি জল দিয়ে বসিয়েও দিয়েছিলাম, চিকেনটা আমার হয়েও গেছে। আর এবার পটলটা ভেজে নেব। তো বন্ধুরা গুড আফটারনুন, এখন বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু রেস্ট নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ ছেলেকে নিয়ে একটু বাইরে যাব। ছেলে আজকে একটু বায়না নিয়েছে বাইরে যাবে। আর তোমরা হয়তো ভাবছো যে দরজার উপর দিভাই কেন জামা কাপড়গুলো রেখেছে। কী হয় বলো তো, আমার ছেলে না বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়, সরি বাইরে থেকে না, ভিতর থেকে অনেক সময় দরজা বন্ধ করে দেয়। তাই ওইগুলো যদি না রাখি না, আমার ছেলে ভিতর থেকে দরজা আটকে দিলে ও আর খুলতে পারবে না। তো ওইগুলো রাখলে কী হয়, ও দরজাটা সম্পূর্ণ বন্ধ করতে পারে না। তো দেখো এখানে আমরা রেডি হয়ে গেছি, মা ছেলে রেডি হয়ে আমরা চলে যাচ্ছি। আর আমার ছেলেকে আমি ছোট্টবেলা থেকে একটা জিনিস শিখিয়েছি, মানে ও আমার সমস্ত কাজে না হেল্প করে, মানে যে কোনোই কাজ করি না কেন ওকে আমি বললে ও হেল্প করে। জামা কাপড় তুলতে গেলেও কিন্তু ও আমার সাথে যায় যে মাম্মা আমি তোমাকে হেল্প করি। আমার মনে হয় বাচ্চাদেরকে এরকম শেখানো উচিত। অনেকে আছে বলে ছেলে ছেলেকে শিখিয়ে কী হবে, কেন ছেলে কি মেয়ের মতো কাজ করতে পারে না? অবশ্যই পারে। দেখো আজকে যদি আমি অসুস্থ হয়ে যাই, আমি যদি আমার ছেলেকে কাজগুলো না শেখাই তো ও আমাকে কীভাবে হেল্প করবে বলো? ওই যে ওরকম মানুষ আমি করতে চাই না যে ভাত বেড়ে রাখলাম ও এসে খেয়ে নিল, হ্যাঁ, যে মাকে হেল্প করলো না কিংবা মায়ের সাথে কোনো কাজ করলো না। আমার মনে হয় ছেলে কিংবা মেয়ে প্রত্যেককেই সমস্ত কাজটাই শেখানো উচিত, যাতে তাদের অসুবিধা না হয়। আমি তো জানো এখন আমার ছেলেকে মাঝে মাঝে নিজে নিজে ভাত খেতে দিই, নিজে নিজে জামা কাপড় পরতে বলি। ও পরতে পারে না কিন্তু তবু চেষ্টা তো করে। কিন্তু যদি আমি না করে দিই না, মানে আমি না করতে বলি, এই জিনিসগুলো কিন্তু ওর অভ্যাস হয়ে যাবে। ও কিন্তু সবসময় আমার উপরেই নির্ভর করে থাকবে। আর আমি চাই না যে ও সবসময় আমার উপর নির্ভর করে থাক, আমি চাই ও একা একা সব কিছু করতে শিখুক, কারণ আমি যখন থাকবো না তখন কিন্তু ওকে একাই সমস্তটা সামলাতে হবে। তো দেখো এদিকে ছেলেকে নিয়ে আমি যাচ্ছি আর মনে মনে ভাবছি যে আর কিছুদিন তারপর এই জায়গাগুলো আর দেখতে পাবো না। এই যে আমার ইউটিউব ভিডিও, এগুলোতেই কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে, আর কিন্তু কিছুই না। যখন মাঝে মাঝে খুব মন খারাপ হবে তখন এই ভিডিওগুলো দেখবো। জানো অনেক পুরনো ভিডিও আছে আমার চ্যানেলে, যে ভিডিওগুলো যখন আমার এখানে অনেক সবজি গাছ লাগানো ছিল সেই ভিডিওগুলো যেমন আজ আমি দেখতে পাই, এই ভিডিওগুলো হয়তো একটা সময় বাড়িতে গিয়ে আমার খুব মন খারাপ লাগবে তখন দেখতে পাবো। তো যাই হোক দেখো এদিকে আমার ছেলেকে একটু দোলনা চড়িলাম, ওকে একটু খেলিয়ে নিলাম। এবার আমরা যাচ্ছি হচ্ছে জল নিয়ে আসতে। আর এখানে জানো তো এই জলটা আগে আমরা খেতাম, কিন্তু এখন আমরা আর খাই না। এখন আমরা যে কেনা জল হয় না ব্যারেলের, ওই জল খাই, আর এই জল দিয়ে শুধুমাত্র রান্না করি। তো এসে দেখছি দুটো দাদাভাই জল নিচ্ছে, তাই ভাবলাম যে এই জলের ট্যাঙ্কিটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত উঁচু, তাই না বলো? আমি তো ভাবি যে কীভাবে এটাতে ওঠে। জানো আগে যখন ছোটো ছিলাম আমি না ভাবতাম যে ট্যাঙ্কির ভিতর ঢুকে মনে হয় জল নিতে হয়, ভাবতাম যে মানুষ কীভাবে নেয়, কীভাবে কী করে। আর এদিকে জলের অবস্থা দেখেছো, এত পরিমাণে আয়রন, এত পরিমাণে আয়রন, ট্যাঙ্কিগুলোর অবস্থাও কিন্তু অনেক খারাপ হয়ে গেছে।
জলগুলো না এখানে একদমই ভালো না, জামা কাপড়গুলো না সব নষ্ট হয়ে গেল জানো এই জলে কেচে। তো এদিকে দেখো দাদা ভাইদের নেওয়া হয়ে গেছে, এবার আমি জলটা ভরে নেবো। আর আমি কিন্তু বেশি বোতল নিয়ে আসিনি জানো, দুটো বোতল নিয়ে এসেছি, কারণ যেহেতু অনেকটা দূরে তো বেশি বোতল নিয়ে আসলে আমি আবার কিন্তু হেঁটে হেঁটে যেতে পারবো না, ওই জন্য দুটো বোতল নিয়ে এসেছি। তো এদিকে দেখো মা ছেলে হাঁটতে হাঁটতে টুকটুক করে গল্প করতে করতে কিন্তু দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা নেমে গেছে, সব কোয়ার্টারে লাইটও জ্বলে গেছে। আর যখন আমি এসেছিলাম জানো এই সমস্ত কোয়ার্টারগুলো সব ভর্তি ছিল, আস্তে আস্তে না সব খালি হয়ে গেছে, বাড়িতে চলে গেছে ওই বাচ্চাদের পড়াশোনার জন্য। আর দু একজন হয়তো এখানে আছে, কেন আছে যারা জানো তো, তাদের ফ্যামিলির কোনো প্রবলেম আছে, তার বাড়িতে থাকতে পারবে না, ওই জন্যই কিন্তু এখানে আছে। তো দেখো এদিকে আমার বাড়িতে এসে যা মানে যা সমস্ত কাজ ছিল সব করে নিয়েছি। আর ছেলের দুধটাও আমি জাল করে নেব, তো ছেলেকে এখন একটু দুধ খাইয়ে নেব। তো বন্ধুরা বেশ কিছুটা সময় পার হয়ে গেছে, ছেলেকে দুধ খাইয়ে ওকে একটু পড়িয়ে আমি চলে এসেছি আবার রান্নাবান্নার কাজে। আর আজকে রান্না করব হচ্ছে বেশি কিছু করব না, সকালে যে আলুটা ভেজে পটলটা ভেজেছিলাম না, সরি সেই পটলটার ভিতর আমি দুটো আলু কেটে দিলাম, আর অল্প একটু পটল ছিল সেটা একসাথে ভেজে নিলাম। আর যে দুপুরে চিকেনটা বানিয়েছিলাম সেই চিকেনটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর আজকে তেমন কিছু করব না। আর আজকে কিন্তু রুটি করছি না, আজকে ভাত করব। তো দেখো এদিকে মোটামুটি আমার পটল আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা চলো তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই। আজকে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।